দর্শক, আজ এক চমকপ্রদ ঘটনা ঘটল। ডোনাল্ড ট্রাম্প এবার যেন ভারতের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করে বসলেন। আর শুধু তাই নয়, তিনি এমন এক ইঙ্গিত দিয়েছেন যা ভারতের রাজনীতির ভবিষ্যৎ আমূল পাল্টে দিতে পারে। একবার ভেবে দেখুন তো, ভারতে যদি সরকার পরিবর্তন হয় কিংবা কোনোভাবে শাসন উল্টে যায়, তাহলে সেটা এবার ভারতের ভিতরের কোনো কারণে নয়, বরং আমেরিকার ইচ্ছেতেই ঘটতে পারে। চলুন তাহলে বিষয়টা একটু গভীরে গিয়ে খুঁটিনাটি আলোচনা করি। দর্শক, প্রথমে এই মানুষটাকে একবার ভালো করে দেখুন। নাম তার সার্জিও গার। কিন্তু প্রশ্ন হলো, এই লোকটা আসলে কে? আসলে ইনি আর পাঁচজন সাধারণ ব্যক্তি নন, ইনি হচ্ছেন সেই মানুষ যাকে ডোনাল্ড ট্রাম্প সরাসরি ভারতের জন্য মার্কিন রাষ্ট্রদূত হিসাবে মনোনীত করেছেন। আর এর মানে কি দাঁড়ালো? ভারতে আমেরিকার প্রতিনিধি হিসাবে এখন তাকেই পাঠানো হয়েছে। দেখুন, রাষ্ট্রদূতের কাজ আসলে কি? রাষ্ট্রদূতের কাজ হলো দুই দেশের মধ্যে সম্পর্ক মজবুত করা, বাণিজ্য বাড়ানো, কূটনৈতিক বোঝাপড়া তৈরি করা, মানে সার্বিকভাবে দুই পক্ষের সম্পর্ক উন্নত করা। আর ভারত এমন একটা দেশ যেখানে সাধারণত এমন কাউকে রাষ্ট্রদূত বানানো হয় না যার আগে কোথাও রাষ্ট্রদূত হিসাবে কাজের কোনো অভিজ্ঞতা নেই। গোটা বিশ্বেই এটা এক ধরনের নিয়ম বা প্রথা বলা যায়। আর এর কারণটাও খুব সহজ। ভারত বিশাল একটা দেশ, আর এত বড় একটা দেশের সঙ্গে সঠিক সম্পর্ক রাখতে গেলে যে কাউকে নয়, বরং একজন অভিজ্ঞ কূটনীতিককেই দরকার হয়। আর এই লোকটাকে ডোনাল্ড ট্রাম্প আসলে ভারতের জন্য মনোনীত করেছেন মোদির গলা চেপে ধরার মতো অবস্থা তৈরি করার জন্য। কিন্তু প্রশ্ন হলো, এই লোকটা করবে কি? দেখুন, এই মানুষটার পুরো জীবনের অভিজ্ঞতা যদি দেখেন, একটাই জিনিস আছে, সে ট্রাম্পের ডান হাত, ব্যাস, এর বাইরে আর কিছু নয়। কূটনীতি বা রাষ্ট্রদূতের দায়িত্ব সামলানোর কোনো অভিজ্ঞতাই তার নেই। এখন অনেকে হয়তো বলবেন, অনুপ তুমি এই বয়সে এত বড় বড় মানুষদের নিয়ে এমন মন্তব্য করা না মানায় না, অনুপ মানায় না তোমাকে। কিন্তু দর্শক, ভুলে যাবেন না, প্রতিদিন আপনারা লাখো লাখো মানুষ আমাকে দেখেন, শোনেন। আপনাদের এই ভালোবাসা আমার কাছে বিশাল এক দায়িত্ব। তাই যখন আমি কোনো দাবি করি, সেটা হাওয়ায় উড়িয়ে দিয়েন না ভাই। আমি যা বলছি সেটা আপনারা চাইলে যাচাই করতে পারেন, রিসার্চ করে দেখুন। আমার কথায় যদি সন্দেহ থাকে খোঁজ নিন, আর যদি বিশ্বাস করেন তবে জেনে রাখুন, ভারতের জন্য ট্রাম্প যে মানুষটিকে বেছে নিয়েছেন তিনি আসলে শুধু ট্রাম্পের ডান হাত, এর বাইরে কিছু নন। সার্জিও গারের কোনো কূটনৈতিক অভিজ্ঞতা নেই, তবু এমন একজন মানুষকেই ভারতের মতো বিশাল দেশে রাষ্ট্রদূত হিসাবে তাকে পাঠানো হয়েছে। এনার কাজের বিষয়ে খুব সহজ করে যদি আমি বলি, সে একটা ফোন করলে সেই কল সোজা ট্রাম্পের টেবিলে পৌঁছে যাবে। মানে ওর আসল কাজ হলো সরাসরি ট্রাম্পের হয়ে যোগাযোগ রাখা, এর বাইরে তার ঝুলিতে আর কোনো অভিজ্ঞতা নেই। এবার ভাবুন আপনি, যাকে রাষ্ট্রদূতের মতো এত বড় দায়িত্বে পাঠানো হচ্ছে, তার কাজ আসলে কূটনীতি নয়, বরং ট্রাম্পের রাজনৈতিক এজেন্ডা চালানো। সোজা কথায় বললে ওর একটাই মিশন, ভারতের উপরে ডোনাল্ড ট্রাম্পের এজেন্ডা থপ করে ওই এজেন্ডা চাপিয়ে দেওয়া, ব্যাস, আর কিছু নয়। ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় সে ছিল সামনের সারির কর্মী, আর এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে সেই লোকটার কাজ হবে সরাসরি ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করা, ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের প্রধানের সঙ্গে বৈঠক করা, সেনা প্রধান থেকে শুরু করে প্রতিরক্ষা মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সবার সঙ্গে টেবিলে বসা। রাষ্ট্রদূতের কাজ কি? কূটনীতি বলতে কি বোঝায়? তার বিন্দুমাত্র ধারণা তার মধ্যে নেই। হ্যাঁ, খুব ভালোভাবে জেনে বুঝে তারপর এই তথ্য আমি আপনাদের সামনে রাখছি। তাই স্বাভাবিকভাবে কূটনৈতিক আলোচনার বদলে ও আসছে চাপ সৃষ্টি করতে, হুমকি দিতে আর সরাসরি ট্রাম্পের এজেন্ডা বাস্তবায়ন করতে, ভারতের উপরে চাপিয়ে দিতে। ডোনাল্ড ট্রাম্প আসলে এই লোকটাকে পাঠাচ্ছেন ভারতকে শাস্তি দেওয়ার জন্য। সাধারণত রাষ্ট্রদূতের কাজ হয় কূটনৈতিক ভারসাম্য বজায় রাখা, সম্পর্ক মজবুত করা, রিপোর্ট পাঠানো, দুই দেশের মধ্যে বোঝাপড়া গড়ে তোলা। কিন্তু এই মানুষটাকে পাঠিয়ে ট্রাম্প যেন সরাসরি বার্তা বার্তা দিচ্ছেন, আমার কাছে ভারতের কোনো সম্মান নেই। কেননা অভিজ্ঞ কূটনৈতিক না পাঠিয়ে তিনি এমন এক রাজনৈতিক কর্মীকে পাঠালেন যার কাজ কেবল ট্রাম্পের এজেন্ডা চাপিয়ে দেওয়া আর এসে ভারতের গলা চেপে ধরা। দেখুন, লোকটা ট্রাম্পের প্রতি শতভাগ লয়াল, এতে কোনো সন্দেহ নেই। ফলে কাজটা কি দাঁড়াবে? সে আসবে ট্রাম্পের নির্দেশ অনুযায়ী ভারতের উপরে শুল্ক চাপাবে, চুক্তি করবে নিজেদের সুবিধা মতো, আমেরিকার বিনিয়োগ যা আছে সরিয়ে নেবে, খেয়াল রাখবে যেন কোনো মার্কিন কোম্পানি ভারতে ব্যবসা করতে এই মুহূর্তে না পারে, এমনকি অ্যাপেলকে পর্যন্ত হটিয়ে দেওয়ার পরিকল্পনা থাকবে তার। অর্থাৎ যুক্তরাষ্ট্র ভারতের সম্পর্ককে এখন আর অংশীদারিত্বের চোখে নয়, শত্রুতার চোখে দেখছে। ভারতের ভিতরকার অবস্থা নষ্ট করে দেওয়াই হবে তার আসল দায়িত্ব। তাই এক কথায় ট্রাম্প এই যে নূতন একটা চাল দিয়েছে না, তাতে ভবিষ্যতের পরিস্থিতি আরও ভয়াবহ হতে চলেছে। কারণ এই লোকটা ভারতে এসে প্রথমেই আঘাত আনবে ওষুধ শিল্পে, কৃষিক্ষেত্রে, IT সেক্টরে, মানে দেশের যেসব যে যে খাতগুলো সবচেয়ে শক্তিশালী সেগুলো একে একে দুর্বল করার দিকেই তার প্রাইমারি ফোকাস থাকবে।
আর একটা ব্যাপার মনে রাখবেন, ডোনাল্ড ট্রাম্প আর এলন মাস্কের যে এই যে বড় দ্বন্দ্ব একটা হয়েছিল, তার নেপথ্যে ভাই এই লোকটারই বড় ভূমিকা ছিল। এলন মাস্ক প্রকাশ্যে বলেছিলেন এই লোকটা সাপ। হ্যাঁ, সরাসরি, সরি সাপই বলেছিল, সরাসরি সাপ বলেই অভিহিত করেছিল। যান খোঁজ নিয়ে দেখুন আপনাদের ভাই ঠিক কথা বলছে না ভুল কথা বলছে। খোঁজ নিয়ে দেখুন এলন মাস্ক কি বলেছিলেন এই লোকটার ব্যাপারে। ব্যবসায়ী মহলে তখন ব্যাপক আলোচনা হয়েছিল। আর এই সেই ব্যক্তি যার কারণে ট্রাম্প আর মাস্কের সম্পর্ক ভেঙে যায়। তাই এখন একটু ভেবে দেখুন, যাকে এলন মাস্কের মতো মানুষ প্রকাশ্যে সাপ বলে গালি দিয়েছেন, সেই লোকটা কি হতে পারে, কি করতে পারে? দেখুন, বর্তমানে এখন ভারতের লক্ষ্য হলো আমেরিকার বিনিয়োগকারী আর কোম্পানিগুলোকে টেনে আনা, যেন তারা এসে এখানে বিনিয়োগ করে, ব্যবসা বাড়ায়। কিন্তু এই লোকটার কাজ ঠিক উল্টো। তার মিশন হবে যে বিনিয়োগ আসার কথা সেটা আটকে দেওয়া, আর যেটুকু ইতিমধ্যে আছে সেটাকেও সরিয়ে দেওয়া। তাই কথাটা পরিষ্কার বুঝে নিন, আমেরিকা ভারতের সম্পর্ক এখন ভয়াবহ খারাপের দিকেই যাচ্ছে, সত্যিই একদম খারাপের দিকে। আর ভারতের জন্য একের পর এক শাস্তিমূলক পদক্ষেপ নিতে চলেছেন ট্রাম্প, আর এটা হওয়ারই কথা ছিল। তাই ব্যক্তিগতভাবে একজন ভারতীয় হয়ে আমি খুব একটা আশ্চর্য হচ্ছি না, কারণ রাশিয়ার সঙ্গে সম্পর্ক ভালো করেছে ভারত। ভারত এখন রাশিয়ার সঙ্গে নিজস্ব মুদ্রায় লেনদেন শুরু করতে যাচ্ছে। ডলারের ব্যান্ড বাজানোর জন্য ব্রিক্স মুদ্রা চালুর কথাও উঠছে। তার উপর প্রতিরক্ষা খাতে আমেরিকার প্রযুক্তি আটকে রাশিয়ার প্রযুক্তি নেওয়ার পরিকল্পনাও রয়েছে। মানে এক কথায় বোঝাই যাচ্ছে চীন আর ভারতের মধ্যে আবার একটা সংঘাত লাগানো, সম্পর্কটা খারাপ করা, ওদিকে রাশিয়া আর ভারতের সম্পর্কও মানে গুবলেট পাকানো, এই সব অশান্তি তৈরি করতেই এই লোকটাকে আনা হয়েছে। দেখুন, সাধারণত রাষ্ট্রদূতের কাজ হয় শোনা, বোঝা, দুই পক্ষের মধ্যে ভারসাম্য আনা, এদিক থেকে খবর নিয়ে ওদিক থেকে জেনে এসে তারপর সেই পুরো ব্যাপারটা সব মিলিয়ে ব্যাপারটা সামলানো। কিন্তু এই লোকটার ক্ষেত্রে তা হবে না, কারণ ওর প্রতিটা কথা সোজা গিয়ে পৌঁছবে ট্রাম্পের কানে। আর আমরা সবাই জানি ট্রাম্প যখন কোনো বিষয়ে সরাসরি জড়ান তখন সেখানে কি পাগলামির পরিস্থিতি দাঁড়ায়। রাষ্ট্রদূতের আসল দায়িত্ব হলো উত্তেজনা কমানো, সম্পর্ক নরম রাখা। কিন্তু এই লোকটা এসেছে তার উল্টো কাজ করতে, আপনি মানুন আর না মানুন। ভারতের পরিস্থিতি খারাপ করা, চাপ তৈরি করা, আর শেষমেশ দেশকে বিপদে ফেলা। তাই বিষয়টা এবার একেবারে স্পষ্ট করে বুঝতে হবে। এখন সংঘাত এদিকে আরও অনেক বড় পরিসরে গড়াবে। আর ডোনাল্ড ট্রাম্প এবার ভারতকে সত্যিই ব্যাপক সিরিয়াসলি নেওয়া শুরু করেছে।
আজ তিনি আসলে একটা বার্তা দিলেন, আমি এমন একজন লোককে বসালাম যে কেবল আমার প্রতি লয়াল, আমার প্রতি অনুগত। তার কাজ হবে মোদিকে শাস্তি দেওয়া আর আমার এজেন্ডা চাপিয়ে দেওয়া। আমেরিকার লাভ হচ্ছে কি হচ্ছে না সেটা আমার মাথা ব্যথা নয়, আমার খেলার নিয়মে ভারত চলবে কি না সেটাই আমার কাছে আসল। ফলে ভারতের ভিতরে এখন এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে। আতঙ্ক এই কারণে নয় যে লোকটা এসে সঙ্গে সঙ্গে দেশ টেশ ভেঙে সরকার টরকার উল্টে দেবে, বরং ভয়টা হচ্ছে এই জন্য যে গোটা বিশ্বের যেসব সম্পর্ক ক্রমশ খারাপ হচ্ছে, সেই অস্থির পরিস্থিতিতে ভারত এখন সামনের সারিতে চলে এসেছে। আর এখানে আর একটা বিষয় মনে রাখবেন, কোনো দেশের ভিতরে যখনই রিজিম চেঞ্জ বা সরকার বদলের মতো ঘটনা ঘটে, সেটা রাষ্ট্রদূতের ভূমিকা ছাড়া হয় না, আর এটা সেই একই ইঙ্গিত। তাই এখন মোদির কাছে বিষয়টা পরিষ্কার, পরিস্থিতি খারাপের দিকেই যাচ্ছে। আর এর সবচেয়ে বড় লক্ষণ হলো ভারত এখন এমন অবস্থায় দাঁড়িয়ে গেছে যেখানে আমেরিকার সঙ্গে চলমান প্রায় সব আলোচনা সরাসরি বাতিল করে দিয়েছে। অন্যদিকে মোদি একের পর এক কূটনৈতিক সফরে ব্যস্ত, চীনের সফরে যাচ্ছেন। এর আগে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ভারত সফরে এসেছিলেন, এরপর ধারাবাহিকভাবে রাশিয়া সফর হয়েছে, আবার সামনে মোদি জাপান সফর আছে, সেখান থেকেও চীনের শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করবেন। সব মিলিয়ে স্পষ্ট হচ্ছে ভারতের সম্পর্ক ক্রমেই চীন আর রাশিয়ার সঙ্গে আরও ঘনিষ্ঠ হচ্ছে। অন্যদিকে চীন কি করছে জানেন? তারা ভারতের জন্য নিজেদের বাজার খুলে দিয়েছে। রাশিয়ার সঙ্গেও সম্পর্ক আগের থেকে অনেক উন্নত হয়েছে। ভারতকে বার্তা দেওয়া হচ্ছে, আপনারা এসইউ ফিফটি সেভেন নিন, কিন্তু এফ থার্টি ফাইভ কিনবেন না। এখন ধরুন ভারত যদি সত্যিই রাশিয়ার এসইউ ফিফটি সেভেন নিয়ে নেওয়া নয়, শুধুমাত্র নেওয়ার কথা ভাবে, তাহলে সেই পুরো চুক্তি আর তার বিস্তারিত রিপোর্ট সরাসরি গিয়ে পৌঁছাবে ডোনাল্ড ট্রাম্পের হাতে। দেখুন আগে কি হতো, রাষ্ট্রদূত মাঝখানে থাকতো, অনেক স্তর পেরিয়ে তথ্য যেত, কিন্তু এখন এমন একজনকে বসানো হয়েছে যিনি ট্রাম্পের একজন ডান হাত। ফলে যা কিছু ঘটবে সে সরাসরি ট্রাম্পকে জানিয়ে দেবে, বিনা ফিল্টারে, বিনা বিলম্বে। সাধারণত কোনো রাষ্ট্রদূতের এত ক্ষমতা থাকে না যে সরাসরি সে কোনো দেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টকে কিছু জানাতে পারবে। সব কিছু প্রোটোকল মেনে ধাপে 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 হয়। ক্ষেত্রে বিষয়টা একেবারে আলাদা, তার হাতে সরার সুযোগ আছে, একটা ফোন করলেই সেটা গিয়ে বাজবে ডোনাল্ড ট্রাম্পের টেবিলে, চাইলে মুহূর্তেই বার্তা পাঠিয়ে দিতে পারে। তাই মোদির জন্য সামনে কঠিন সময় অপেক্ষা করছে। কিন্তু প্রশ্ন হলো, এই পুরো পরিস্থিতিতে আমেরিকা কি আসলে মোদিকে সরিয়ে দিতে চাইছে, যেমনটা ইসরায়েল চাইছিল ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলীর খামেনির সরকার ফেলে দিতে? উত্তর একটাই, হ্যাঁ, একেবারেই তাই। তাদের কাছে মনে হচ্ছে মোদি আর কাজে আসছে না, সে তাদের স্বার্থ রক্ষা করছে না, বরং তাদের প্রধান শত্রু রাশিয়া চায়নার সাথে গিয়ে বন্ধুত্ব করছে। তাই পরিস্থিতি বলছে সামনে সংঘাত অবশ্যম্ভাবী। ইলন মাস্ক এমনি এমনি আর তাকে সাপ বলেনি, মাস্ক সত্যিই তাকে ভয়ঙ্কর সাপ মনে করে আর বিশ্বাস করে সাপকে সাপের মতোই সামলাতে হয়। ভাবুন তো, ইলন মাস্ক যিনি ট্রাম্পের জন্য এত কিছু করেছেন, তাকেই যদি এভাবে চাপে ফেলে দেওয়া হয় তবে মোদি বা অন্যদের পরিণতি কি হতে পারে? কারণ এই ব্যক্তি কারোর প্রতি বিশ্বস্ত নয়, না আমেরিকার রাষ্ট্রের প্রতি, না দেশের স্বার্থের প্রতি, তার একমাত্র আনুগত্য ট্রাম্পের প্রতি। তো দর্শক, এখন প্রশ্ন একটা।